একটা চায়ওয়ালা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। আজকে যদি সুদর্শন ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র যদি না কিনতো রাশিয়া থেকে, দু হাজার আঠেরো সালে কিনে রেখেছে, যদি না হতো, Pakistan তেরোটি জায়গাকে টার্গেট করেছে, তার মধ্যে একটি জায়গা হচ্ছে গোল্ডেন টেম্পল। আপনি ভাবতে পারেন তারা কত নির্লজ্জ প্রাণী, পাকিস্তানরা কত নির্লজ্জ। আর বাংলাদেশের জিহাদি তারাও নির্লজ্জ, তাদেরই এগুলো মামু হয়। তো তারা যে এত নির্লজ্জ প্রাণী যে গোল্ডেন টেম্পল অমৃতসরকে অ্যাটাক করার মানে চেষ্টা করেছে, ভাগ্যিস আমাদের সুদর্শন চক্র, ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র রক্ষা করেছে। আরে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জগতে লীলা করেছে, সুদর্শন চক্র ভগবান চালিয়েছে, তাদেরকে এমনি এমনি ছেড়ে দিবে ভগবান? আমাদের গোল্ডেন টেম্পল, হ্যাঁ, তারপরে আরও সনাতন আস্থার উপরে অ্যাটাক করেছে, যে পাঞ্জাব, লাহোর, পাঞ্জাব হোক, আরও অমৃতসর, আরও জায়গাতে অ্যাটাক করার চেষ্টা করেছে। ভাবুন, তেরোটা মিসাইল তারা ছেড়েছে। এই সুদর্শন চক্র আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম উপরে গিয়ে আকাশে গিয়ে দূর থেকে লোকেট করে নিয়েছে, কোন কোন মানে তারা আক্রমণ করছে, বম ছাড়ছে, তো দূর থেকে লোকেট করে নিয়েছে এবং টার্গেট ফিক্স করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ভারতের ট্যালেন্ট। তো আমরা রাশিয়াকে অনেক সাপোর্ট করতে লাগে, রাশিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাতে হয় যে রাশিয়া থেকে যে আজকে কিনেছে দু হাজার আঠেরো সালে। অনেকে বলে না যে এত ট্যাক্স নিচ্ছে, গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, সিলিন্ডারের দাম বাড়িয়ে দিয়েছে, এত ট্যাক্স, এত জিএসটি লাগিয়ে দিচ্ছে। আজ ওই জিএসটি ট্যাক্সের টাকা দিয়ে রাশিয়া থেকে এই যন্ত্রপাতিগুলো কিনেছে দেখে আছে আমাদের ভারত সুরক্ষিত আছে, ভারতটা সুরক্ষিত আছে। এর জন্য যারা তার বিরোধী করেন এখন তারা একটু বুঝুন, যত সেকুলার আছে, যত বিরোধী আছে, আপনারা একটু বুঝুন, এখন জাগুন যে যেই মাটিতে আপনি আছেন সেই মাটিতে আপনি সুরক্ষিত আছেন, only because of that person. সেই মানুষটার জন্য সুরক্ষিত আছে, সেই মানুষটা নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করেছে, ভগবান অবশ্যই তাকে সাহায্য করেছে। বাবা ভোলেনাথ, ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে আছে, অস্ত্র শস্ত্র রূপে আছে। আর সেই মানুষটা যদি না হতো তাহলে দেশে কী অবস্থা হতো? ভগবান শ্রীকৃষ্ণ বাবা ভোলেনাথ যে কোনো রূপে, হ্যাঁ, তার ভক্ত তার সন্তানের মাধ্যম দিয়ে দেশকে রক্ষা করতে পারে। ভগবান নিজেও আসতে পারে, ভগবান কাউকে দিয়ে দেশ বাঁচানোর রক্ষা করতে পারে। দেখুন, ধর্মকে স্থাপনা করতে গেলে অধর্ম তো হওয়া উচিত, আর অধর্মকে বিনাশ করার জন্য ধর্ম ধর্ম অত্যন্ত জরুরি। ধর্ম ছাড়া কি কোনো কিছু নেই। তো তারা তাদেরকে আমরা অনেক চান্স দিয়েছি, তাদেরকে আমরা অনেক চান্স দিয়েছি, Pakistan কে, বাংলাদেশে অনেক চান্স দিয়েছি যে তোমরা শুধরে যাও, আমরা চুপ হয়ে আছি। এখন আর চুপ থাকা যায় না, এখন উচিত শিক্ষা আছে, তাদেরকে শিক্ষা দেওয়া উচিত। আর এই শিক্ষাটা আজ দিয়েছে।
একটা চাওয়ালা পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে। কত সহ্য করেছে উনি, কত চুপচাপ সহ্য করেছে। উচিত শিক্ষা এখন দেওয়া উচিত। তেরোটা জায়গা তারা চুপচাপ করে রাত্রের বারোটা না কটার সময় তেরোটি জায়গাকে আক্রমণ করার চেষ্টা করেছে, কত বদমাশি করে। ভাবুন, এটা ছল করেছে, ছল করে আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, ছল করেছে তারা, ছলের পরিণাম এই এই দিয়েছে আজকে। Pakistan এত জঘন্য, তাদের মানসিক স্থিতি এত জঘন্য, তারা নিজেরাই নিজেকে বিনাশ করছে। ভারতের সাথে পাঙ্গা নিয়ে তারা নিজেকেই বিনাশ করছে। আর Pakistan এ ছোট ভাগনা, হ্যাঁ, ওই জিহাদি বাংলাদেশি, তাদের তাদের তারাও সুরিয়ে শুধরিয়ে যান, তোমাদেরও টাইম আসবে, শিখিয়ে দিবে সব। আর সুদর্শন চক্র, অনেক অনেক ধন্যবাদ রাশিয়াকে, অনেক অনেক ধন্যবাদ, রাশিয়াকে সাপোর্ট করি, অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে এমন একটা অস্ত্র দিয়েছেন। এটা কোনো সাধারণ অস্ত্র, এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতার। ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র অবতার নিয়ে এসছে এস ফোর হান্ড্রেড, এটা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের অবতার। সুদর্শন চক্র রূপে প্রতিহত করেছে প্রত্যেকটা অস্ত্রকে। আমরা অস্ত্র চালাতে জানি, শাস্ত্র জানি। শাস্ত্র আর অস্ত্র দুটো যদি একসাথে চলে কেউ টিকতে পারবে না। আর ভবিষ্য মালিকা পুরাণে ছ বছর পরে যান, তখন Pakistan বিনাশ হবেই, বিনাশ হতেই হবে Pakistan এর। অনেক হয়ে গিয়েছে Pakistan এর উৎপাত, অনেক। ভগবান এগুলাকে টুকরো টুকরো করে বিনাশ করুক, এক একটাকে টুকরো টুকরো করে বিনাশ করুক। এত সহজে আমার ভারতকে লুটে নেবে, এত সহজে আমাদের ভারতে আক্রমণ করবে, হ্যাঁ, এত মানে তারা খেলা পেয়ে গিয়েছে তাদের, তাদের নিজের মানে তারা তো কোনো কিছু করতে পারে না, আর আমাদের ভারতের উপরে খালি আক্রমণ করার চেষ্টা। তো আজকে দেখুন সে চায়ওয়ালা ট্যাক্স ট্যাক্স টাকা নিয়েছে, জিএসটি লাগিয়ে কত কিছু। আজ এই একটা বিশাল বড় একটা ইম্পর্টেন্ট অস্ত্র আমাদের দেশে আছে, দেখে আমাদের দেশ সুরক্ষিত। আপনারা সবাইকে ওনাকে সাপোর্ট করবেন, ধন্যবাদ জানাবেন যা আমরা এরকম একটা মন্ত্রী পেয়েছি। বাবা ভোলেনাথ আপনার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ আপনার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আপনার সুদর্শন চক্রের জয় হোক, আপনার জয় হোক। আর বাবা ভোলেনাথ আপনার জয় হোক, মা বগলা দেবী মাতা পার্বতী আপনার জয় হোক, জগৎজননী মা আপনার জয় হোক, ভগবান শ্রীকৃষ্ণ আপনার সুদর্শন চক্রের জয় হোক। এইভাবে সবসময় আমাদের সমস্ত যত ছল করে যারা আমাদের দেশকে লুটতে চায়, তারা যে অস্ত্র নিক্ষেপ করছে তাদের সমস্ত অস্ত্রকে প্রতিহত করুন। এইভাবে আমাদের সমস্ত জনসংখ্যাকে, জগৎবাসীকে রক্ষা করুন ভগবান। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।